যারা যারা নবম পে স্কেল সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, সরকারি পে স্কেল যেমন হওয়া উচিত এবং বেতন কাঠামো যেভাবে হতে পারে এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে সরকারি পে স্কেল যেমন হওয়া উচিত দুই হাজার চব্বিশ, যেভাবে জাতীয় বেতন কাঠামো সংস্কার করা যেতে পারে। তো এটা কিন্তু ব্যক্তিগত মতামতের উপর ভিত্তি করে প্রতিবেদনটি তৈরি করা। তো আপনারা অবশ্যই প্রতিবেদনটি দেখবেন এবং বাজে কেউ কমেন্ট করবেন না, কারণ এটা সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে দুই হাজার পনেরো সালের পনেরো ডিসেম্বর সরকার অষ্টম জাতীয় বেতন স্কেলের গেজেট প্রকাশ করে। প্রাথমিক অবস্থায় যখন দেখেছি সরকার চাকরিজীবীদের বেতন আগের চেয়ে প্রায় দ্বিগুণ করে দিয়েছে, তখন বেতন স্কেলের অন্য দিকগুলো নিয়ে তেমন ভাববার প্রয়োজন মনে হয়নি। যেমন আগের আট বছর পর যে টাইম স্কেল দেওয়া হতো তা বাদ দিয়ে নতুন স্কেলে দশ বছরের একটা গ্রেড বৃদ্ধির নিয়ম করা হয়। সরকারি পে স্কেল যেমন হওয়া উচিত, নিচে একদম বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সিলেকশন গ্রেড বাদ দেওয়া হলো। অষ্টম বেতন স্কেলের গেজেট প্রকাশের পর আরও অনেকগুলো অসঙ্গতি ও বৈষম্য নিয়ে রাজপথে আন্দোলন হতে এবং পত্রপত্রিকায় লেখালেখি করতে দেখা যায়, কিন্তু তেমন কোনো লাভ হয়নি। আমি নিজেও ওই সময় এই বিষয়ে কিছু লেখার চিন্তাভাবনা করিনি, কিন্তু বিগত কয়েক মাস ধরে বেতন স্কেলের একটা বিষয় আমাকে বেশ ভাবাচ্ছে। এই বিষয়ে নিজের ভাবনাগুলো গোছানোর চেষ্টা করি। শেষে বেতন স্কেলটা সামনে নিয়ে এই বিষয়ে কিছু লেখার বৃহত্তর জাতীয় স্বার্থেই খুব জরুরি মনে হয়। এই বিষয়টা কিছুদিন ধরে আমাকে ভাবাচ্ছে, তা হলো বেতন স্কেলে মোট বিশটি ধাপ, আমি আছি চোদ্দ নং ধাপে। এবছর আমার একটা ধাপ বৃদ্ধি পাবে, কিন্তু যখন দেখি দশ বছর অপেক্ষা করার পর একটা ধাপ বৃদ্ধি পাওয়ার পরও বেতন তেমন বাড়বে না, তখন সঙ্গত কারণেই অন্য ধাপগুলোর প্রতি দৃষ্টি আকৃষ্ট হয়। দেখি অন্য অনেক ধাপে ধাপ বৃদ্ধি পেলে বেতন অনেক বেড়ে যায়, বিশেষ করে উপরের দিকে ধাপগুলোতে। কিন্তু নিচের দিকে ধাপগুলোতে ধাপ পরিবর্তন হলেও বেতন বৃদ্ধি পাওয়াটা তেমন বোঝা যায় না। উপরের দিকে ধাপগুলোতে ধাপগুলো ঘোড়ার মতো লাফ দেয় আর নিচের দিকে ধাপগুলোতে ধাপগুলো কচ্ছপের মতো হাঁটে। বিষয়টা আরও পরিষ্কার হওয়ার জন্য আমরা সরাসরি বেতন কাঠামোর দিকে একবার চোখ বুলিয়ে নেই। তো এর নিচে একদম বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। এখানে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন, প্রিয় বন্ধুরা বেতন কাঠামো দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন বিশতম গ্রেডের বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে দুশত পঞ্চাশ টাকা বেড়ে উনিশতম গ্রেডে বেতন হয় আট হাজার পাঁচশত টাকা। উনিশতম গ্রেড থেকে তিনশত টাকা বেড়ে আঠারোতম গ্রেডে বেতন হয় দেখতেই পাচ্ছেন আট হাজার আটশত টাকা। আঠারোতম গ্রেডে থেকে দুশত টাকা বেড়ে সতেরোতম গ্রেডে বেতন হয় নয় হাজার টাকা। সতেরোতম গ্রেড থেকে তিনশত টাকা বেড়ে ষোলোতম গ্রেডে বেতন হয় নয় হাজার তিনশো টাকা। ষোলোতম গ্রেড থেকে চারশত টাকা বেড়ে পনেরোতম গ্রেডে বেতন হয় নয় হাজার সাতশত টাকা। পনেরোতম গ্রেড থেকে পাঁচশত টাকা বেড়ে চোদ্দতম গ্রেডে বেতন হয় দশ হাজার দুশো টাকা। চোদ্দতম গ্রেড থেকে আটশো টাকা বেড়ে তেরোতম গ্রেডে বেতন হয় এগারো হাজার টাকা। তেরোতম গ্রেড থেকে তিনশত টাকা বেড়ে বারোতম গ্রেডে বেতন হয় এগারো হাজার তিনশো টাকা। বারোতম গ্রেড থেকে বারোশো টাকা বেড়ে দেখতেই পাচ্ছেন এগারোতম গ্রেডে বেতন হয় বারো হাজার পাঁচশত টাকা। এগারোতম গ্রেড থেকে তিন হাজার পাঁচশত টাকা বেড়ে দশম গ্রেডে বেতন হয় ষোলো হাজার টাকা। দশম গ্রেড থেকে ছয় হাজার টাকা বেড়ে নবম গ্রেডে বেতন হয় বাইশ হাজার টাকা। নবম গ্রেড থেকে এক হাজার টাকা বেড়ে অষ্টম গ্রেডে বেতন হয় তেইশ হাজার টাকা। অষ্টম গ্রেড থেকে ছয় হাজার টাকা বেড়ে সপ্তম গ্রেডে বেতন হয় উনত্রিশ হাজার টাকা। সপ্তম গ্রেড থেকে ছয় হাজার পাঁচশত টাকা বেড়ে ষষ্ঠ গ্রেডের বেতন হয় পঁয়ত্রিশ হাজার পাঁচশত টাকা। ষষ্ঠ গ্রেড থেকে সাত হাজার পাঁচশত টাকা বেড়ে পঞ্চম গ্রেডে বেতন হয় তেতাল্লিশ হাজার টাকা। পঞ্চম গ্রেড থেকে সাত হাজার টাকা বেড়ে চতুর্থ গ্রেডে বেতন হয় পঞ্চাশ হাজার টাকা। চতুর্থ গ্রেড থেকে ছয় হাজার পাঁচশত টাকা বেড়ে তৃতীয় গ্রেডে বেতন হয় ছাপ্পান্ন হাজার পাঁচশত টাকা। তৃতীয় গ্রেড থেকে নয় হাজার পাঁচশত টাকা বেড়ে দ্বিতীয় গ্রেডে বেতন হয় ছেষট্টি হাজার টাকা। দ্বিতীয় গ্রেড থেকে বারো হাজার টাকা বেড়ে প্রথম গ্রেডে বেতন হয় আটাত্তর হাজার টাকা। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পেরেছেন কতটা বৈষম্য। এখানে দেখতে পাচ্ছেন বিশতম গ্রেড থেকে বারোতম গ্রেড পর্যন্ত মোট আটটা গ্রেড মিলিয়ে যেখানে বেতন বাড়ে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, সেখানে সপ্তম গ্রেড থেকে মাত্র একটা গ্রেড বেড়ে ষষ্ঠ গ্রেডে গেলেই বেতন বাড়ে ছয় হাজার পাঁচশত টাকা, দ্বিগুণেরও বেশি। একটা গ্রেড পরিবর্তনে যেখানে সর্বোচ্চ বেতন বাড়ে বারো হাজার টাকা, সেখানে শেষের দশটা গ্রেড মিলিয়ে বেতন বাড়ে মাত্র সাত হাজার সাতশত টাকা। তো বুঝতেই পেরেছেন কতটা বৈষম্যর শিকার সরকারি চাকরিজীবীরা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে এবং এই ব্যক্তিগত মতামতটা কতটা সময় উপযোগী অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।